শরীরে ক্যালসিয়ামের অভাব হয়েছে কি করে বুঝবেন? পায়ের পেশিতে টান ধরা, সিঁড়ি দিয়ে ওঠানামা করতে পারছেন না, পা ফুলে গেছে, মাথায় চুল উঠে যাচ্ছে, শরীর কমজোর, শরীরের কোনো শক্তি পাচ্ছেন না, তখন বুঝবেন যে আপনার শরীরে ক্যালসিয়ামের অভাব হয়েছে অথবা ডাক্তার দেখাবেন। দুধের মধ্যে পাবেন ভরপুর ক্যালসিয়াম। দুধ যখন টিফিন খাবেন এক গ্লাস দুধ, দুটো কলা, আবার রাত্রিবেলা যখন শুতে যাবেন এক গ্লাস দুধের মধ্যে চারটে খেজুর দেবেন, খেজুর দিয়ে খাবেন, এখানে আপনার ক্যালসিয়াম পূরণ হবে। চুনে ক্যালসিয়াম পাবেন, চুন পানে খেতে পারেন, চুন জলে খেতে পারেন, চুন ডালে খেতে পারেন, ঝোলে খেতে পারেন। চুনের পরিমাণ একটা চালের দানার মতন হবে, এখানে ভরপুর ক্যালসিয়াম। সাদা তিলের তিলের মধ্যে আছে ক্যালসিয়াম। সাদা তিল কড়াইতে একটু রোস্ট করে নেবেন। সকালবেলায় যখন মর্নিংয়ে ব্রেকফাস্ট করবেন, ব্রেকফাস্টের সময় দু চামচ তিল মুখে দেবেন, দিয়ে চিবিয়ে খাবেন, ভীষণ উপকার, মানে প্রচুর ক্যালসিয়াম সাদা তিলের মধ্যে। অথবা সাদা তিলে নাড়ু করে খেতে পারেন, এখানেও কিন্তু আপনারা উপকার পাবেন অনেক বেশি। যারা দুধ খেতে পারবেন না তারা দই খাবেন, দইতেও খাবেন। আর প্রতিদিন চেষ্টা করবেন যে সকালবেলায় ঘুম থেকে ওঠার পরে জলপান করে পটি এবং টয়লেট বাথরুমে যাবেন, ওয়াশরুমে যাবেন, বাথরুমে যাবেন। পটি এবং ইউরিন যদি পরিষ্কার হয়ে যায়, মলমূত্র যদি শরীর থেকে ভালো করে ত্যাগ হয় প্রতিদিন, তাহলেও কিন্তু শরীর অনেক সুস্থ থাকে, অনেক ভালো থাকে। ধন্যবাদ।